আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের পর্বে আমরা অ্যাপেল অফ ফরচুন গেমটি খেলবো এবং বেশ কিছু টাকা আয় করার উদ্দেশ্যে। তোমরা জানো এটি একটি জ্যাকপট গেম এবং তিনশো তিরিশ গুণ প্লাস পর্যন্ত এখানে উইন দেয়, তো যেটা কিনা মারাত্মক লেভেলের। আমাদের এতটুকু পর্যন্ত দরকার নেই, আমাদের সামান্য কিছু প্রফিটের উদ্দেশ্যে গেম প্লে করব। আর হ্যাঁ, এটি নিয়মিত, আর এটি একটি সিরিজের ভিডিও, মানে আমরা যখনই ব্যক্তিগতভাবে গেমটি প্লে করব অ্যান্ড রেকর্ড করে তোমাদেরকেও দেখার সুযোগ করে দেবো অ্যান্ড ব্যক্তিগত যত টিপস অ্যান্ড ট্রিক্স আছে তাও তোমাদেরকে দেখাবো। তবে রিকোয়েস্ট থাকবে আজকের পর্বটি না টেনে দেখার জন্য। যাই হোক, এখন আমরা জাস্ট মেনুতে আসবো, ওয়ান এক্সের গেমে যাব অ্যান্ড অল গেমে ক্লিক করব। আর দেখো আমাদের কিন্তু কাঙ্ক্ষিত গেমটি, তো জাস্ট এখন আমি গেমটি ওপেন করব। আর দেখো গেমটি প্লে হয়ে গেছে। তো এখন আমাদের স্টেক করার পালা। তো এখানে অটো সেট যেহেতু স্টেক আছে এটা আমি পরিবর্তন করব না। তো ফার্স্ট টাইম আমি এটা অটো স্টেকটা দিয়ে খেলি বা দুইশো টাকা দিয়ে খেলি। আর দেখো ফার্স্টে মনে হয় বাস না, এখানে ফার্স্টে বাস যায়নি, তো সেকেন্ড ডান। তো মনে হয় খাওয়া আপেল পড়বে রে ভাই। আর নেটের যা একটা অবস্থা, ওকে যা ভাবছি তাই হয়েছে। আর হ্যাঁ বলে নিচ্ছি, এখন যেহেতু আমাদেরকে ফার্স্ট রাউন্ডে একদম বাস দিয়ে দিছি, তো সেকেন্ড রাউন্ডে একটু ভালোভাবে খেলতে হবে, কেমন? আর এখানে দেখো অবস্থা, ইতিমধ্যে আমি কিছু টাকা প্রফিট করে লাইছি আর চারশো বিরাশি টাকা আমাকে টেক উইনিং দিচ্ছে। আর লাস্ট টাইম আমি কিন্তু দুইশো টাকা হারছি, তো কেন নয় আমি টেক উইনিং করব। আর দেখো বিরাশি টাকা প্রফিট। এখন আমার টার্গেটটা থাকবে পঞ্চাশ টাকা স্টেক করা অ্যান্ড নতুন করে প্রফিট করা। তো এগিন অ্যান্ড দেখা যাক, তো সাতাত্তর টাকা অ্যান্ড তো এগিন আমি লাস্টেরটা দিব, বাট খাওয়া আপেল মনে হয় না, খাওয়া আপেল না। অ্যান্ড ওকে এবার খাওয়া আপেল না, এবারও না। আর দেখো পঞ্চাশ টাকা দিয়ে আমি দুইশো এক টাকা উইন করে নিলাম। তো আমার এখন টোটাল দুইশো টাকা প্লাস প্রফিট আছে। ইয়েস ভাই, এই তো গেম খেলার মজা। ওকে এখন যেহেতু আমাদের অ্যামাউন্টটা খুবই কম, তাই আমি এটা একশো করে দুইটা রাউন্ড খেলবো। আর হ্যাঁ, প্রফিট যত হবে অ্যামাউন্টটাও বাড়াবো তত, আর যদি লস হতে থাকে তাহলে অ্যামাউন্টটা কমিয়ে দিব। এটাই মূলত টার্গেট। খাওয়া ফেল পড়িস না। আর রে ভাই কি হইছে। ওকে এগিন, আরে শালার। ওকে এখন নতুন নিজের অ্যামাউন্টটাই স্টেক করবো। তো দেখো আমার ইন্টারনেটের অবস্থা। তো ভাই এই রাউন্ডটি প্লেস হতে মনে হয় বেশ কিছু সময় নিব। আর এই ফাঁকে দিয়ে বলে নিচ্ছি, তোমরা কেউ যদি ওয়ান এক্সের নতুন করে অ্যাকাউন্ট খুলতে চাও, দেন অ্যাকাউন্ট খোলার সময় স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করিও। আর যাবতীয় ইনফরমেশনগুলি এই ভিডিওর ডিসক্রিপশন বক্স অ্যান্ড ভিডিওর পিন কমেন্টে থাকবে। আর দেখো এই ফাঁকে কিন্তু আমাদের স্টেকটাও সম্পূর্ণ ডান। ওকে এগিন সাইড থেকে শুরু করা যাক। আর দেখো এখানে কিন্তু সাইড থেকে রাউন্ড প্লে। তো খাওয়া আপেল পড়িস না ভাই। এখন দেখা যাক, সি একে একে তিনটা রাউন্ড হারলাম, এটা কোনো কথা রে ভাই।
এই রাউন্ডে জ্যাকপট মারতেই হইব যেইভাবেই হোক। তো দেখো এখানে আমি দুইশো একচল্লিশ টাকা তো উইন করলাম। তো এখন দেখি চারশো, ওকে। তো তিনটা রাউন্ড হারছি, এখন আমি আমার লসটা কাভার করে এগিন দুশো টাকা প্রফিট করে ফেলছি। তো এখন জাস্ট এগিন একশো টাকা দিয়ে শুরু করি। আর দেখো এখানে তেইশ টাকা উইন অ্যান্ড চুয়ান্ন টাকা প্রফিট আর তিরানব্বই টাকা। হ্যাঁ, এখন লাস্ট টাইম। তো ফাইনালি গাইস, ফাইনালি দুশো একচল্লিশ টাকা অ্যান্ড টেক উইনিং। তো ইতিমধ্যেই ভাই এখানে প্রায় প্রায় তিনশো প্লাস এখানে আমার প্রফিট হয়ে গেছে। ওকে, লাস্ট টাইম খেলবো ভাই, যদি লস হয় তাহলে আবার খেলবো, আর প্রফিট হলে আর খেলবোই না, কারণ সামান্য কিছু টাকা প্রফিটের টার্গেট দিছি। তো এখন দেখা যাক কি হয়। তো দেন খাওয়া আপেল পড়লে একদমই শেষ হয়ে যাব। অ্যান্ড তিরানব্বই টাকা তো থাক, তো টোটাল চারশো টাকা প্রফিট। তো ফাইনালি ভাই অনেক কষ্ট কইরা টোটাল চারশো টাকা প্রফিট করলাম। আর এই গেমটা সত্যি খাতারনাক, মানে যতটা না সহজ ঠিক ততটাই কঠিন। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে এপিসোড টু বা পার্ট দুই নাম্বারে। তো খুব শীঘ্রই আসবো। তো ভালো থেকো সবাই, আসসালামু আলাইকুম।